আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি একটা পরিত্যক্ত রাজার বাড়িতে, যেখানে এখনো সেই রাজা এবং রানীকে দেখা যায় এই উপরে। এটা এত ভয়ানক যে এটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, আর সেখানেই আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে প্রবেশ করব। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি লালবাগ কেল্লায়। যদিও এটা বাংলাদেশের লালবাগ কেল্লা না, এটা বিদেশের একটা লালবাগ কেল্লা, অর্থাৎ রাজার বাড়ি। সেখানে এখনো সেই রাজা এবং রানীকে দেখতে পাওয়া যায়। সেটা এতই পরিত্যক্ত এবং ভয়ানক যে এটা সম্পূর্ণ সিল করে দিছে। আর সেখানেই আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। তাহলে চলেন যাওয়া যাক সেই রাজার বাড়িতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে আমার সাথে মিটারটা আছে, আমি জানি না প্রবেশ করতে পারবো কিনা। খোলা নাকি বন্ধ? বন্ধ। ভিতরে কি দেখা যায় কিনা? হ্যালো, এইখানে কি কোনো আত্মা বা জিন আছে? বা এখানে একটা কথা বলে রাখি আপনাদের সবাইকে, এটা ফাইজলামি না, মিথ্যা না। জিন প্রতিটা মানুষের মস্তিষ্কের, অর্থাৎ আপনার মাথায় কি আছে সেটা কিন্তু জিন পাঠ করতে পারে, হোক বাংলাদেশে বা সারা বিশ্বে। আল্লাহ তাআলা জিনকে তৈরি করছে, জিন যে কোনো স্থানে চলে যেতে পারে, যে কোনো মুহূর্তে প্রত্যেকটা মানুষের মস্তিষ্ক পাঠ করতে পারে। সেক্ষেত্রে জিনরা বাংলা ভাষাও বুঝবে, আরবিও বুঝবে, জার্মানও বুঝবে, ফ্রান্সের ভাষাও বুঝবে, ইন্ডিয়ান ভাষাও বুঝবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন পরিত্যক্ত হয়ে গেছে, পুরো পরিত্যক্ত, তালা মেরে রাখছে, দেখছেন পুরা। কি সুন্দর, কি বড়। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি বড় এই দেখেন, কি সুন্দর। কিন্তু এইটা প্রচন্ড ভয়ানক একটা রাজার রাজার বাড়ি। সম্পূর্ণ সিল করে দিছে, পুরাপুরি সিল করে দিছে। দেখেন কি অবস্থায় পড়ে আছে, কি অবস্থায় পড়ে আছে, পরিত্যক্ত হয়ে গেছে। কত বছর ধরে খুলে নাই গেটগুলি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু ভিতরটা দেখাই আপনাদের। আল্লাহ, আউযুবিল্লাহ, আমি ঢুকুম কেমনে?
বন্ধ হয়ে গেছে, দেখছেন মিটার? আউযুবিল্লাহ, এদিকটা ঢুকা যাবে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমি একটু ট্রাই করি। দেখছেন, দেখছেন পুরা পরিত্যক্ত, এবং এখানে আপনার সেই রাজা মতো দেখতে একটা ছায়াকে দেখা যায় উপরে দুর্গ থেকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই রাজার বাড়িটা বছরে একবার খোলা হয় শুধুমাত্র ভিতরে পরিষ্কার করার জন্য, যেহেতু এটা রাজার বাড়ি, একটা বার খোলা হয় শুধুমাত্র বছরে। আচ্ছা, আমি একটু রিসার্চ করি। দেখেন এটা সিল করে দিছে, আমি রিসার্চ করি। আচ্ছা, আসসালামু আলাইকুম। এইখানে যদি কোনো জিন বা এখানে অনেক মানুষকে, নিরীহ মানুষকে মারা হয়েছিল, সেই মানুষের আত্মা যদি এখানে থাকে, আমাকে যে কোনো ভাবে হোক সাড়া দেন এই মিটারটার মধ্যে। যদি এখানে কোনো আত্মা, জিন, রাজা অথবা রানীর আত্মা যদি থাকে, আমাকে যে কোনো ভাবে হোক একটা বার সাড়া দেন। আরেকটা বার দয়া করে আমাকে সাড়া দেন যদি এখানে কোনো আত্মা থেকে থাকে। আমি ভিতরে প্রবেশ করতে পারতেছি না, কেননা এটা সম্পূর্ণ সিল করে দিছে। আমি জানি এখানে যা আছে আমাকে দেখতে পারতেছে, কিন্তু আমি ভিতরে কোনোভাবেই প্রবেশ করতে পারতেছি না। আমাকে যে কোনো ভাবে হোক সাড়া দেন। এখানে কি কোনো আত্মা বা জিন আছে? যদি থাকে আমাকে যে কোনো ভাবে হোক একটা সাড়া দেন এখনই। আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আমি মুসলিম, আলহামদুলিল্লাহ। আমি কি এখানে আজান দিব? যদি চান আমি আজান দেই, তাইলে আমাকে এখন একটা অ্যালার্ট দিবেন। যদি চান আমি আজান না দেই, তাইলে আমাকে এই মুহূর্তে একটা অ্যালার্ট দিবেন। আমি আজান দিব নাকি আজান দিব না? আজান দিব না? দিব নাকি দিব না? দিব না? বুঝতেছি না।
দিব না। আল্লাহু আকবার। হইছে হইছে, দিব না দিব না দিব না দিব না দিব না দিব না দিব না। আল্লাহু আকবার, দিব না। আজান দিব না, দিব না কি দিব না? আজান দিব না, দিব দিব না, দিব না। আজান দিতে মানা করে, দিব না, তার দিব না দিব না দিব না দিব না দিব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দিব। আল্লাহু আকবার। আচ্ছা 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 আচ্ছা, দিব না দিব না দিব না। আচ্ছা, এটার উপরে উঠবো কেমনে আমি? ওঠার কি কোনো রাস্তা আছে? জানলা তো খোলা আছে একটা, দেখেন। আমি কি ভিতরে আসবো? আমি বুঝি না, আমি কি ভিতরে আসবো? আসবো? আচ্ছা, আমার বলতেছে ভিতরে যেতে, মানে এটা মিটারে ইশারা দিতেছে, আমাকে বলতেছে ভিতরে আসতে। Should I come inside? যদি আসতে যদি চান আমি আসি, তাহলে আমাকে এই মুহূর্তে মিটারে অ্যালার্ট দিবেন। আসবো? লা ইলাহা ইল্লাল্লাহু। আমার মাত্র মনে হয়েছে এটা খুলে পড়ে যেতে নিছে। ওই হয়েছে, আসবো না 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 আসবো আসবো আসবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আঠারোশো তেতাল্লিশ সালে এই দুর্গটা বানানো হয়েছে, বা রাজার বাড়িটা বানানো হয়েছে বানানো হয়েছে আঠারোশো তেতাল্লিশ সালে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা বলেন আত্মা নাই জিন নাই, কি বলবেন বলেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধ হয়ে গেছে, মিটার বন্ধ হয়ে যায়, দেখছেন? আউযুবিল্লাহি মিনাশ হইছে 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 হইছে। কোনো অ্যালার্ট this না, কোনো অ্যালার্ট দিও না। আচ্ছা দেখেন একটা জিনিস দেখাই, এখানে যদি আত্মা থাকে, কার উপস্থিতি, কোনো জিন কোনো কিছু উপস্থিতি থাকে, আমাকে যে কোনো ভাবে হোক এই মুহূর্তে সাড়া দিয়ে দেখান। যদি এখানে কোনো জিন বা আত্মার উপস্থিতি থাকে, আমি এক থেকে তিন গুনবো। এক, দুই, তিন। কি ভয় পাও?
মায়ের কসম, আল্লাহর কসম, এখানে কিছু ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে কি কিছু আছে? থাকলে যে কোনো ভাবে হোক আমাকে সাড়া দেখ। আল্লাহু আকবার। ওমা ওমা ওমা, আমার পায়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে যদি কোনো কিছু থাইকা থাকে আমাকে এক, এখানে যদি কোনো কিছু থাইকা থাকে এক থেকে তিন গুনবো। অস্তিত্বের অস্তিত্বের প্রমাণ দে। এক, দুই, তিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না তোয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আল্লাহ, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও আল্লাহ, দেখেন এখানে আমার এখন কোনো ধরনের সাড়া দিবি না এই মিটারের মধ্যে। আমি এক থেকে পাঁচ গুনবো, কোনো ধরনের সাড়া দিবি না, তাইলে আমি বুঝবো তোর আসোস। এক, দুই, তিন, চার, পাঁচ। কোনো কোনো সাড়া আসে না, দেখছেন? আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। কি আল্লাহ, কি অবস্থা দেখছেন? যারা বিশ্বাস করেন না এদের কিছু বলার নেই। মিটারটা একশো পার্সেন্ট সত্য, একশো পার্সেন্ট সত্য। কই এখন তো অ্যালার্ট হইতেছে না, কোন অ্যালার্ট হইতেছে না। এটা একশো পার্সেন্ট সত্য এই মিটারটা। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। তো আমি এখন বের হয়ে যেতেছি, বুঝছেন, এই রাজার বাড়ি থেকে। এই ভয়ানক এখানে আছে, এখানে আসলে কিছু আছে, এটা মিথ্যা না, এখানে আসলে কিছু আছে। দেখে নেন শেষবারের মতো। আল্লাহু আকবার। আর আমি স্পষ্ট সেই ফাঁকা দিয়ে দেখছি সেখানে কেউ দাঁড়ায় আছে, আমি স্পষ্ট দেখছি, উপরে আল্লাহ সাক্ষী, আমি নিজের চোখে দেখছি। এই মিটারটা কোনো ফেক বা কোনো মিথ্যা না, এটা সত্য মিটার। এটার মধ্যে অশরীরী জিনিসটা, এটার মধ্যে তাদের উপস্থিতি টের পাওয়া হইতে পারে এই মিটারটা। এটা দিয়ে কিন্তু সারা বিশ্বে বিশ্বে বড় বড় চ্যানেল, বড় বড় ঘোস্ট হান্টার যারা এইসব নিয়ে আমার মতো গবেষণা করে, তারা কিন্তু এই মিটার ইউজ করে। ভালো থাকবেন সবাই, আর আমার সাথে থাকবেন। আর একটা কথা, পারবেন কেউ এই ভয়ানক রাজার বাড়ির মধ্যে এক রাত থাকতে? যে পারবেন তার আমি এক লাখ টাকা দিব, জবান।